আসসালামু আলাইকুম লিখন ভাই। ভাই কি নিয়ে এসেছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে নিয়ে আসছি তুফান ফুড প্রসেসর, যেটা মার্কেট থেকে আউট হয়ে গেছিল, এটা আবার নতুন করে রিলঞ্চ হয়েছে ভাই।
তুফান ফুড প্রসেসর। জি,
নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের বারোশো ওয়াটের ফুড প্রসেসর, অনেক ভাইরাল ছিল ভাই।
এটা তো ভাই ভাইরাল ছিল কিছুদিন আগে।
কোম্পানি এত পরিমাণ ভাইরাল প্রোডাক্ট ছিল, কোম্পানি নিজে সাপ্লাই দিতে পারে নাই।
জি
নতুন ভাবে আবার নতুন শিপমেন্টে মাল আসছে, আবার দামও কমছে।
জি, বিষয়টা মানে ফুড প্রসেসর সম্পর্কে জানবো, তবে আমরা আজকে দোকানের ঠিকানাটা আগে একটু দেখে নিই।
আচ্ছা, দোকানের ঠিকানাটা হচ্ছে home appliance B D, shop number একশো সাতচল্লিশ।
দোকানটি হচ্ছে G
এটা হচ্ছে New Market City Complex, Biswas Builders এর দোতলায়, সেকেন্ড অ্যাক্সেলেটর লিফটের দোতলায় উঠলেই ডান সাইডে আমাদের দোকান।
জি, এবার আমরা বিস্তারিত জানি।
আচ্ছা, বিস্তারিত হচ্ছে ভাই, ফুড প্রসেসর নিয়ে কথা বলার মতো ওরকম কিছু নাই।
জি,
তবে একটা কথা হচ্ছে, অনেকে অনেক প্রতিবেদন থেকে বিভিন্ন ফুড প্রসেসর দেখতেছেন এবং বলতেছেন ভাই ফুড প্রসেসর তো দাম কম। আরে ভাই, দাম কম যেটা, ওটা তো দাম কমই হবে। এখন আপনি একটা পিতলের খুরচুনের সাথে যদি একটা ঢালাই খুরচুন আপনি হিসাব করেন, হবে কখনো?
কখনোই হবে না।
পিতলটার মেটালটা টোটালি মানই অন্যরকম।
জি
এখন আমার কথা হচ্ছে, আপনি আরেক জায়গায় ফুড প্রসেসর দেখছেন হচ্ছে অনলি ফর আপনার পঁয়ত্রিশশো টাকায় ফুড প্রসেসর।
জি
ওটা ফুড প্রসেসর না ভাই, ওটা হলো আপনার জীবন নষ্ট করার কারিগর। কেন জীবন নষ্ট করার কারিগর? ভাইয়া সারাদিন রাত খাইতে অফিস আদালতে চাকরি করে মাসে টাকা কামায় নিয়ে আসে। আপনি চিন্তা করেন যে অল্প টাকার মধ্যে একটা ফুড প্রসেসর নিয়ে নিব, নাহলে জামাইয়ের হাজবেন্ডের ব্রেন ওয়াশ করে ফেলবো যে আমার ফুড প্রসেসর কিনা দিতেই হবে। এখন উনি নাহলে আপনার মাস শেষে আপনার কিনা দিলে একটা ফুড প্রসেসর পঁয়ত্রিশশো টাকা দিয়ে, এক মাস বা দুই মাস চালাইতে চালাইতে ঠাস করে বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, টাকার টাকা হয়ে গেল, জীবন নষ্টের কারিগর ভাই।
জি,
এখন আমার কথা কাজে মিল পাইছেন। এখন আমার কথা হচ্ছে, কষ্টের টাকা, হালাল টাকা দিয়ে এরকম একটা প্রোডাক্ট কিনবেন যাতে দুই চার দশ বছরে কিছু না হয়। এই যে কোম্পানি বারোশো ওয়াট লিখে নিয়ে আসছে এবং বারোশো ওয়াটের food processor hundred percent qualityful product এবং হচ্ছে ফুল চপার উইথ মোটর, মানে ফুল কপার উইথ মোটর, মানে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
কপার মোটর, জি
তাহলে কোম্পানি কি এমনিতেই লিখে নিয়ে আসছে ভাই? কোম্পানি মাথা নষ্ট হয়েছে যে পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট যেখানে পাওয়া যায় ওইখানে দামি প্রোডাক্ট নিয়ে যাবো বাংলাদেশে। অনেকে ব্র্যান্ড ডিজার্ভ করে না যে ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো, মানুষ ব্র্যান্ডটা কেন কিনে দাম বেশি দিয়ে, যে প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিটা বেশি দিন পাবো, তো হান্ড্রেড পার্সেন্ট পাবো।
জি, এবং সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট পাবে,
তো আপনি ওই মানে ওই কোয়ালিটির সাথে কি লোকাল কোয়ালিটি মিলালে কখনো পাবেন?
কখনোই হবে না।
এই যে এখন বাংলাদেশের নতুন একটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে নিয়ামা জাপান টেকনোলজি বারোশো ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট এসএস ব্লেডের ফুড প্রসেসর ভাই।
জি,
এই দেখেন ব্লেড গুলা দেখলেই কত ইয়া দেখা যায়।
অনেক শার্প দেখা যাচ্ছে।
আগে তো লাইভ করতাম, প্রচুর পরিমাণ ভিডিও করছি, আগে প্রচুর পরিমাণ লাইভ করতাম, শসা গাজর চিচিঙ্গা হাবি জাবি করল্লা দিয়ে দেখাই দিতাম কাইটা টাইটা। ভাই যেটা কোম্পানি নিয়ে আসছে ওটা তো হবে বিধি তো কোম্পানি নিয়ে আসছে, না হলে কি প্রোডাক্ট আনতো? যদি এটার মধ্যে কাটাকাটি না হয়, জুস লাচ্ছি না হয়, তাহলে প্রোডাক্ট কেন আনবে কোম্পানি?
না, কখনোই না। জি
মানুষের টাকা কি হারাম টাকা? কোম্পানিরও হালাল টাকা, মানুষের টাকাও হালাল টাকা। এর জন্য আপনার নিয়ে আসছে এইভাবে।
জি
এখন আমার কথা হচ্ছে, এইখানে ফুড প্রসেসরটা কেন কিনবেন আপনি নিয়ামা ব্র্যান্ডের ফুড প্রসেসর? তো অভাব নাই ভাই, মার্কেটের মধ্যে অভাব আছে?
ভালো দশটা প্রোডাক্ট দেখে পাঁচটা প্রোডাক্ট দেখে একটা যাচাই বাছাই করার নামই তো হচ্ছে কি উইনিং।
জি,
আপনি ভালো প্রোডাক্ট ভালো দামে কিনতেছেন। এই প্রোডাক্টটা প্রথমত কেন কিনবেন? এটার মেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এসএস, প্রত্যেকটা ব্লেড হবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা।
এস এস এর ব্লেড।
তারপর হচ্ছে এখানে দেখেন স্পিড এন্ড পালস, মানে আপনার স্পিডটা হবে অনেক হাই, এক দুই তিন,
জি, এবং পালস অপশনও আছে, মানে যেটা কিন্তু অন্যান্য ফুড চপারে থাকে না।
ফুল স্পিড, এবং পালস অপশন দেওয়া আছে, যে পালস থাকে না, এটা হলো মেন।
জি
তারপর হচ্ছে এখানে দেখেন strong big size processing bowl, big size bowl দেওয়া আছে। আপনি এটার মধ্যে এক থেকে দেড় কেজি দুই কেজির পর্যন্ত আপনি পেঁয়াজ কেটে রেখে দিতে পারবেন।
জি, কত লিটার এটা ভাইয়া?
এটা আপনার টোটাল লিটারটা হচ্ছে আপনার পনেরোশো এম এল, মানে দেড় লিটার।
দেড় লিটার ক্যাপাসিটি।
দেড় লিটারের সাইজ, ঘন্টার কাজ মিনিটে করে, মিনিটের কাজ করে সেকেন্ডে।
জি,
ফুড প্রসেসরের কাজ হচ্ছে এটা। এখন ফুড প্রসেসর সব জায়গায় দেখলাম, আপনারটাও দেখলাম ভাইয়া, এটার মধ্যে বাড়তি স্পেসিফিকেশন গুলা কি কি আছে? যেমন এটার মধ্যে আপনি আটার খামি করতে পারবেন, ডো মেকারের অপশন দেওয়া আছে।
ডো মেকারও করা যাবে।
এটার মধ্যে আদা রসুন মাংস কিমার জন্য চপিং ব্লেড দেওয়া আছে।
জি
তারপরে এটার মধ্যে ডিম টিম বিট করার জন্য কাটার দেওয়া আছে। তারপর আপনি সবজি, আপনি বাণিজ্য মেলায় গেলে দেখতে পারেন বিভিন্ন ইন্ডিয়ান স্টল থেকে দোকান আসে, জিতনা চাপ উতনা কচি অর চাপ অর কচি, ইধার সে দেঙ্গে উধার সে যায়েঙ্গে, এমন করে একটা কথা বলে না, মানে আপনার নাইটাস নাইটাস গুলা নিয়ে আসে।
জি জি,
ওই সিস্টেমের প্রত্যেকটা কাজ এটার মধ্যে আপনি করতে পারেন, মানে কুচি কুচি থেকে শুরু করে ঝিরি ঝিরি স্লাইস, পটেটো চিপস সবকিছু আপনি করতে পারেন। ডিজাইন থেকে শুরু করে কাটিং, মাংস কিমা থেকে শুরু করে আদা রসুন কিমা, আদা রসুনের পেস্ট, সবকিছু আপনি এটার মধ্যে করতে পারবেন।
মানে ব্লেন্ডিং এর কাজটা করা যাবে।
সব ভাই এটার মধ্যে সবকিছু করতে পারেন। এই যে কম এখানে তো দিয়েই দিছে, এই যে দেখেন না, এখানে আপনি শাকসবজি কুচি কুচি করছেন, এখানে মাংস কিমা করছেন, এখানে আদা সরি আটা হচ্ছে খামি করতেছেন, ডো করতেছেন, এখানে ডিজাইন মোতাবেক হচ্ছে শসা, গাজর, চিচিঙ্গা সব ডিজাইন হিসেবে কাটতে পারতেছেন।
বাহ, জি জি, ডো করলো। জি,
আলু ভাজি করতে পারবেন ভাই, যেটা আপনি ধরেন না পাঁচ কেজি পেঁয়াজ কাটতে আপনার বডিতে সময় লাগবে কতক্ষণ, সর্বনিম্ন দশ থেকে পনেরো মিনিট, আরো বেশি।
আরো বেশি, পাঁচ কেজি ভাই।
আরে ছিলতেই তো আপনার সময় লাগে যাবে অনেক।
জি,
আর এটার মধ্যে কি করবে জানেন, এটার মধ্যে দিবেন হাঙ্গর মাছের মতো শেষ। পাঁচ কেজি পেঁয়াজ মাত্র এক মিনিটে কাটাকাটি হবে।
বাহ,
চ্যালেঞ্জ, যদি কেউ দেখতে চান পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসবেন আমার দোকানে হোম অ্যাপ্লায়েন্স বিডিতে, এখানে করে দেখাই দিব, তারপরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন।
জি।
এবং মোটরের গ্যারান্টি দেওয়া থাকবে হচ্ছে এক বছরের রিপ্লেস, এক বছরের মধ্যে মোটর যে কোনো ধরনের সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেস পাবেন। ব্লেড গুলো হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস, নারিকেলের কোরানি পর্যন্ত দেওয়া আছে ভাই। আর কি চান আপনি?
আর ব্লেড গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক শার্প কিন্তু, heavy plus sharp.
অনেক হেভি ভাই, hundred percent S S, hundred percent S S হবে।
জি,
এবং এই যে motor safety lock, anti lock system, এই ঢাকনা খুলে ফেলছেন, এখন সারাদিন রানিং করলেও মোটর চলবে না, সেফটি লক দেওয়া।
বাহ, সেফটি লক দেওয়া।
এখন একটা জিনিস দেখে দেখেন, মোটর কিন্তু চালু, এই যে বসাইলাম চালু হয়ে গেছে।
জি, মানে যেটা অন্যগুলোর মধ্যে নেই,
নেই। আবার কি দেখেন, এই যে জগ একটু খুলে দিব, বন্ধ হয়ে যাবে, একদম সেফ।
একদম সেফ।
আবার টাইট দিয়ে দিব, চালু।
জি
কষ্টের টাকা এরকম একটা ফুড প্রসেসর আপনার বাসায় নিয়ে যান না ভাই, আর কিচ্ছু কিনতে হবে না আপনার। এবং দামও থাকবে রিজনেবল, গ্যারান্টিও পাচ্ছেন এক বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর, এবং লুক লাইক সেম এরকম হবে।
জি। জি
অনলাইনে অর্ডার করেন বা দোকানে এসে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে যান, সেম টু সেম প্রোডাক্ট হইলে আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন।
জি
আমার থেকে যে কিনতে হবে তা না ভাই, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। এই দেখেন, এই যে এটা একটু খুলে দেখাই, এই দেখেন বুশটা হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রিলিক বুশ, সহজে কাটবে না, নষ্ট হবে না।
জি জি,
এবং এক দুই তিন পালস সিস্টেম দেওয়া আছে। এবং ব্লেড গুলো কিভাবে বসাবেন, জাস্ট এইভাবে খুলবেন, খুলে এই যে জাস্ট ব্লেডটা আলগা করে টান দিবেন, এটা আলগা করে টান দিবেন।
বাহ,
অনেকে ফুড প্রসেসর ইউজের নিয়ম জানেন না, আমি নিয়মটা এক সেকেন্ড দুই পাঁচ সেকেন্ডের মধ্যে দেখাই দিচ্ছি। এই যে মোটরটা লাইনে দিবেন, দেওয়ার পরে এই যে জগ, এইখানে দেখেন এই যে গার্ড টু গার্ড দেওয়া আছে, দেখেন এই যে গার্ড, বসবে না, চলবে না।
জি, গাট টু গাট না হলে বসবে, মানে চলবে না।
এই যে একটু জাস্ট হচ্ছে ওর ইয়ে মতো বসাবেন, এই যে বসার পরে ডান সাইডে মোচড় দিবেন, ঠাস করে একটা আওয়াজ আসবে।
জি জি, লেগে গেল।
এখনো মোটর কিন্তু চলবে না।
জি,
ধরেন আপনি মাংস কিমা করবেন, সেক্ষেত্রে ব্লেডটা খুলবেন, খুলে জাস্ট এইখানে বসাই দিবেন, ও নিজেরটা নিজে নিজে কাজ করবে। এই দেখেন এটা খুলে
কিন্তু অনেক শার্প ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে এটা বসাবেন, এই যে এটা ঢুকাই দিবেন ভিতরে,
এটা বসাবো, বাহ,
এই যে একবারে গার্ড টু গার্ড লক হয়ে যাবে, একদম ইজি।
একদম ইজি প্রসেস।
আবার এটা সহ খুলে ফেলবেন।
জি
খোলার পরে আপনি ব্লেড গুলো কিভাবে চেঞ্জ করবেন আমি দেখাই দিচ্ছি। ব্লেড চেঞ্জ করার কোনো ধরনের টেনশন নাই। এটা বসাবেন, এই যে ধরেন আপনি কুচি কুচি করবেন, বড় সাইজের কুচি কুচি বা স্লাইস পটেটো করবেন, এই যে বসায় দিয়ে জাস্ট এই যে ঢাকনাটা ডান সাইডে মোচড় দিয়ে দিবেন, সুইচ চালিয়ে দেবেন। এখন এখান দিয়ে একটা করে দিবেন, নিচে পড়বে, একটা করে দিবেন, নিচে পড়বে, একদম ইজি।
জি জি
তো ভাই সবকিছু দেখাই দিলাম, আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, কেউ টেনে দেখবেন না। আর অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। এখন গ্যারান্টি দিয়েছি এক বছর মোটরের, hundred percent copper coil warranty পাচ্ছেন পাঁচ বছর।
জি, প্রাইজিং এ চলে আসি।
এখন প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ফর পাঁচ হাজার আটশো টাকা।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিব।
জি, আর
তবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সর্বনিম্ন আমাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে কোনো মাল দিব না ভাই।
জি
অনেক ভালো মানের কাস্টমার দেখছি ভাই, বাচ্চার কসম, এই কসম ওই কসম খায়া প্রোডাক্ট নেয়, যাওয়ার পরে ফোনও ধরে না, ডেলিভারি ম্যান উল্টা গালাগালি করে দেয়।
জি
আমার ওরকম কাস্টমার দরকার নেই ভাই। আর যারা কম বাজেটে ফুড প্রসেসর খুঁজতেছেন, দয়া করে আমার ভিডিওতে দেখে আমাকে নক দিয়েন না। কেন নক দিয়েন না? জিনিস বেচবো ভালো, কোয়ালিটি পাবেন ভালো, টাকা দিবেন কম, কোয়ালিটি পাবেন কম।
জি
নষ্ট হয়ে গেলে দোকানদারের মা বাবার নিয়ে গালাগালি শোনার দরকার নেই ভাই।
জি
পাঁচ হাজার আটশো টাকা পড়বে এটার প্রাইস, সবচেয়ে হাই কোয়ালিটি। যদি এরপরে নিত্য নতুন কোন আরো হাই কোয়ালিটির ফুড প্রসেসর আছে আসে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আপাতত আমার কাছে সবচেয়ে হাই কোয়ালিটির এটাই আছে। আর ওই যে বললাম না, দয়া করে আমাকে নক দিবেন না, যারা তিন হাজার পঁচিশশো দুই হাজার টাকা দিয়ে যারা ফুড প্রসেসর কিনতে চান, ওইরকম ফুড প্রসেসর আমরা বিক্রি করি না ভাই।
জি। আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে আপনার দোকান থেকে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই ভাই, এটা তো সবার জন্য সুন্নত। আগে সুন্নত আদায় করবেন, সুন্নতটা হচ্ছে আগে ভিডিও কল দিবেন, zero one nine seven zero two five eight one three zero.
জি
Video call দিয়ে প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি বুঝবেন, দোকানদারে দেখবেন। আমারে দেখা, আমি থাকলেও সই না থাকলেও সই, আমার প্রোডাক্ট আছে কিনা, আমার দোকান আছে কিনা ভাই, মরেও তো যেতে পারি কোনো সময়, বাচ্চা কাচ্চারা দোকান চালাইতে পারে না। প্রোডাক্ট দেখছেন, অর্ডার করছেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন আগে যে ভিডিও দেখছেন, দেওয়ার পরে নাম ঠিকানা দিবেন। ঢাকার বাইরে হলে ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠিয়ে দিব, তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে টোটালি প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
জি ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ফুড প্রসেসরের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।